ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এই বেলা দুপুর বেলা মুখের মধ্যে রোদের তাপ, এত কষ্ট সহ্য করে আমি আপনাদের মাঝে দুই একটা গুরুবিদ্যা দিতেছি, এ বিনিময়ে কি আমাকে ভালোবাসা দিবেন না? আমি আশা করবো বসে একটা লাইক। আর আমার চ্যানেলে ঘুরে আসার জন্য অনুরোধ করছি, পুরো চ্যানেলটা ঘুরবেন। যদি মনে করেন যে এই চ্যানেল থেকে কিঞ্চিত পরিমাণ আপনাদের উপকার আসবে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কী ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন। আর যদি কেউ শিখতে চান আসবেন, সাতটার ভিতরে চেষ্টা করব। যদি কেউ কাজ করাতে চান, যে কোনো কাজ ইনশাআল্লাহ যেটা পারবো করে দেবো, পারবো না আপনাকে সময় নষ্ট করাবো না, বিদায় দিয়ে দেবো। তবে এই মুহূর্তে আমি অনেক জঙ্গল ঘুরে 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 রোদের মধ্যে সারাদিন কষ্ট করে ঘুরে শরীর ঘামায় পানি বেরোতেছে, এই অবস্থায় আপনাদের মাকে মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ একটা গাছ নিয়ে আসলাম। সেটা হলো সাদা লজ্জাবতী গাছ। পাবেন না, কোথাও পাবেন না, ভাগ্য ক্রমে এটা পাওয়া যায়। হঠাৎ যদি ভাগ্য নসিবে থাকে তাহলে পাওয়া যায়। দেখা গেছে কিছুদিন আগে আমি একটা গাছ দিনের বেলা যাই দেখে আসছি, আমি ওখানে খোড়াও গাড়ি থুয়ে আইছি একটা, মঙ্গলবার দিন যা নিয়ে আসবো। মঙ্গলবার দিন ওই জায়গায় গেছি যা খোড়া আছে কিন্তু গাছ নাই কোথাও। এই একটা গাছের আরেকটা হাকিকত আছে, এই গাছটা যদি মনে করেন যে যদি অন্য কোনো কাজে বশীকরণে কোনো কাজে প্রয়োগ প্রয়োগ করতে চান, তাহলে একটা নিয়মটা, গাছটা উড়ানির নিয়মটা কিন্তু ভিন্ন। গাছটা আমার সামনে উপস্থিত আছে সাদা লজ্জাবতী গাছ, আমি উড়াবো আপনাদের সামনে। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক একটা অবশ্যই দিবেন। দেখেন আমি গাছটা চিনিয়ে দিতেছি, সাদা লজ্জাবতী গাছের উপকার বহুত বহুত, তার গুণা বলি আমি সব কিছু বলবো না, একটা শুধু বলবো। আর এই গাছটা আনতে গেছি, যদি আপনারা বশীকরণ কাজ করতে চান তাহলে এই সাদা লজ্জাবতী গাছের শিকড় দিয়ে বশীকরণের কাজ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। কিন্তু এটা উড়াইতে হবে ভিন্ন নিয়ম। কি নিয়ম? কাপড় চোপড় খুললে একদম ডাইরেক্ট অলঙ্গ হয়ে এক সাইডে রাইখে কাল সন্ধ্যার সময় এই গাছে গোড়ায় যাবেন, দেখবেন যে গাছটা সাপ হয়ে সাপের রূপ ধারণ করে আছে। থাপা দিয়ে সাপটা ধরবেন সাবাস করে, গাছ গাছই পাবেন, টান দিয়ে উড়াই নিয়ে আসবেন, আর কাপড় পরিধান করে বাসায় চলে আসবেন। যে কোনো বশীকরণের কাজে নিয়ম নামিয়ে মুহূর্তে বলতে ইচ্ছুক না, হয়তো অন্যভাবে কারো মেয়ের জীবন নষ্ট করবেন, এই জন্য আমি দুঃখিত, নিয়মটা বললাম না। যদি কেউ করাতে চান সঠিকভাবে তথ্য নিয়ে যে বিয়ে করবেন, তাহলে আমার কাছে আসবেন, আমি করাই দেবো ইনশাল্লাহ। তবে এই মুহূর্তে আমি আপনাদের মাঝে ভিডিও লম্বা করবো না। যে উদ্দেশ্য আমি এখানে ভিডিও চালু করছি সেটা হলো, এত কষ্ট করে আপনাদের মাঝে আমি ঘুরতে ঘুরতে আমার নসিবে হয়তো আছে, আমি পাইছি সাদা লজ্জাবতী গাছ, এই আমার সামনে আছে। আমি দেখেন কীভাবে গাছটা উড়াই, আপনারা ফলো করবেন কী নিয়মে গাছটা উড়াই। যদি সাদা লজ্জাবতী গাছ কারো প্রয়োজন হয়, এটা এক নম্বরে ব্যবহার করে যারা নারী বাজিকরণ কাজে, অর্থাৎ যে কোনো নারীর সাথে আপনার বাজি লাগছে, এই গাছের শিকড় অল্প একটু ছিঁড়ে জিহ্বার নিচে রাখবেন, রাখার পর মিলামেশা শুরু করবেন। যে পর্যন্ত জিহ্বার নিচ থেকে গাছটা শিকড়টা মাটিতে ফেলে না দিবেন, এ পর্যন্ত আপনার বীর্যপাত হবে না, যত ইচ্ছা তত ততক্ষণ চলবে। এটা আমার কাছে লিখিত নেই, গ্যারান্টি এটা।
আমি এখন বেশি কথা বলবো না, বেশি বক বক করবো না, চলেন সেই গাছের গোড়ায় চলে যাই। এই লজ্জাবতী গাছ, সাদা লজ্জাবতী গাছ এই মুহূর্তে আমি উঠাবো, কী নিয়মে উঠাই আপনারা ফলো করুন, লক্ষ্য করুন। এই যেখানে আমি দুটো গাছ দেখতে পারতেছি, আমি ইনশাল্লাহ দুটো গাছে উঠাই নেবো, যেহেতু মূল্যবান জিনিস পাইছি, এটা ছাড়বো না। আদিকালে গাছ কলিকালে জাগো, তোমার যে কাজে লাগে তুমি সেই কাজে লাগো। আদিকালে গাছ কলিকালে জাগো, তোমাকে যে কাজে লাগে তুমি সেই কাজে লাগো। আদিকালে গাছ কলিকালে জাগো, তোমাকে যে কাজে লাগে তুমি সেই কাজে লাগো। চেন গাছ এতক্ষণ জায়গা তো জাগ্রত ছিল, যে পাতা মোজা গেছে। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। এই একটা উড়াইছি, আর একটা গাছ আছে, ওটা উড়াইবো একই নিয়মে। তারপরে দু একটা কথা বলবো, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অলরেডি আমি দুইটা গাছ, তিনটা গাছ সংগ্রহ করছি। এই হলো অরিজিনাল সাদা লজ্জাবতী, আপনারা দেখেন, এই হলো অরিজিনাল সাদা লজ্জাবতী গাছ। যাদের প্রয়োজন আছে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখান থেকে বিদায় নিতেছি, অন্য একটি ভিডিওতে আবার আসবো ইনশাল্লাহ। খুদা হাফেজ।